নমস্কার, এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব সেপ্টেম্বর ২০২৫ কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের আগামী সেপ্টেম্বর মাসটি কেমন যেতে চলেছে সেই বিষয়কে কেন্দ্র করে, এবং অবশ্যই এটি প্ল্যানেটারি সিস্টেমের প্ল্যানেটের অবস্থান অনুযায়ী আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। সর্বপ্রথম যেটা বলবো চন্দ্র। দেখুন, কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকার আগামী সেপ্টেম্বর মাস এখানে চন্দ্রের অবস্থান থাকবে দ্বাদশ ঘরে, অর্থাৎ আপনাদের মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস অনেকটা বৃদ্ধি পাবে। বৃহস্পতির অবস্থান হবে দশম ভাবে, অর্থাৎ চাকরি বা কর্ম রিলেটেড অভূতপূর্ণ কিছু উন্নতি হতে পারে। এবং তার পাশাপাশি মঙ্গল যেটা থাকছে তৃতীয়ভাবে, অর্থাৎ আপনাদের ভ্রাতৃত্ববোধটা স্ট্রং হতে পারে। শুক্র থাকবে তৃতীয়তে, অর্থাৎ যারা মিডিয়া, সেলসম্যান এবং অভিনয়ের সঙ্গে যুক্ত আছেন তাদেরও কিন্তু অনেক উন্নতি হতে পারে। এবং শনি থাকবে অষ্টমে, আপনাদের কিন্তু হিডেন এনিমি বা গোপন শত্রুর তাদেরও কিন্তু অনেকটা বৃদ্ধি হতে পারে। সর্বপ্রথম যেটা বলবো কর্ম। দেখুন, বৃহস্পতি আপনাদের দশম ভাবে থাকবে, যার প্রভাবে নতুন কিছু চাকরি পেয়ে যেতে পারেন। আপনারা যারা কর্কট রাশির জাতক বা জাতিকা দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করছেন কিন্তু চাকরি কোনোভাবেই মিলছে না বা চাকরির সেই জায়গাটা কোনোভাবেই আপনারা অ্যাচিভ করে তুলতে পারছেন না, তাদের কিন্তু চাকরির ক্ষেত্রে অনেকাংশে সেই সকল প্রবলেম দূর হয়ে যেতে পারে এবং নতুন চাকরির দিশাও খুলে যেতে পারে। এরপর বলবো প্রেম বা রিলেশনশিপ। শুক্রের প্রভাব আছে আপনাদের ছকে। শুক্রের সুপ্রভাবে আপনাদের কিন্তু প্রেমে মাধুর্যতা আসবে, প্রেমের যে সূক্ষ্ম সূক্ষ্ম দিকগুলো সেগুলো থেকে আপনারা সুখ শান্তি পাবেন। এবং যারা ম্যারিড কাপল তাদের মধ্যেও কিন্তু ভুল বোঝাবুঝির জায়গাটা বা মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা অনেকাংশে প্রশমিত হবে। এবং সর্বশেষে বলবো হচ্ছে স্বাস্থ্য বা হেলথ। দেখুন, চন্দ্র এবং শনি এই দুটো একত্রিতভাবে কিন্তু আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে একটু প্রভাব বিস্তার করবে, যার প্রভাবে আর কি হতে পারে, আপনাদের মানসিক চাপ বৃদ্ধি পারে, আপনাদের অশান্তি মতন পরিবেশ সৃষ্টি হতে পারে, সর্বোপরি মন ভালো থাকবে না, মনে নানাবিধ চিন্তা, চাপ, হতাশা আসবে। এগুলো থেকে কাটিয়ে তোলার জন্য চেষ্টা করতে হবে। সুতরাং এই যে নেগেটিভ জিনিসগুলো বললাম, সেই নেগেটিভিটিগুলো অনলি কাটানোর জন্য কি করতে পারেন, প্রতিকার স্বরূপ আপনারা করতে পারেন, প্রতি সোমবারে শিবলিঙ্গে দুধ অর্পণ করবেন। নাম্বার 2 হচ্ছে ওম চন্দ্রাওই নমঃ, এই মন্ত্রটি 11 বার প্রতিদিন জপ করবেন, সাদা জামা পরবেন এবং তার পাশাপাশি গরিবদের মাঝে মাঝে সাদা ধরনের, সাদা রঙের কোনো খাবার দান করবেন, তাহলে কিন্তু আপনাদের অনেকাংশে নেগেটিভিটি দূর হবে এবং আপনারা ভালো থাকতে পারবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।